ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন ঘিরে এবার সৃষ্টি হল নতুন ইতিহাস। সবার বিস্ময়কে ছাপিয়ে ভিপি পদে বিপুল ভোটে জয়লাভ করেছেন প্রার্থী সাদিক কায়েম। শিক্ষার্থীদের ভরপুর অংশগ্রহণ, দীর্ঘ লাইনে দাঁড়িয়ে ভোট প্রদান আর গণতান্ত্রিক আবহে অনুষ্ঠিত এই নির্বাচনে সাদিক কায়েমের পক্ষে ব্যাপক সাড়া লক্ষ্য করা যায়। ফলাফল ঘোষণার পর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস জুড়ে শুরু হয় উল্লাস ও আনন্দ মিছিল। তার সমর্থকেরা বলেন, শিক্ষার্থীরা এবার প্রকৃত পরিবর্তনের পক্ষে রায় দিয়েছে। নির্বাচনে জয়লাভের পর সাদিক কায়েম শিক্ষার্থীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, এই জয় শুধু তার ব্যক্তিগত অর্জন নয়, বরং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের গণতন্ত্রের জয়। তিনি প্রতিশ্রুতি দেন, শিক্ষার্থীদের অধিকার রক্ষায় ও স্বপ্ন পূরণে নিরলসভাবে কাজ করবেন। বিশ্লেষকেরা মনে করছেন, ডাকসুর এই নির্বাচনের ফলাফল ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে নতুন এক অধ্যায়ের সূচনা করবে।
তোমার আমি সেটা সম্মান করি। আমি যেটা বললাম টু এভরিওয়ান, পুরা দেশের মানুষকে জানালাম। আমি ধন্যবাদ জানাই রাকিবকে, এখনো ধন্যবাদ জানাই।